সিলেটও সবচাইতে বিশাল বড় গরু, যিনি একজন প্রবাসী আছেন, এই প্রবাসী বাইয়ের শখর গরু, যেটা হচ্ছে গিয়া ছয় লক্ষ টাকা দাম, খুবই অসাধারণ একটা গরু। আর এই গরু লইয়াও লাইভে আমরা যুক্ত হয়েছি। বর্তমান সময় কিন্তু অনেকে অনেক লাখান কিন্তু অনলাইনে দেখা গরু, কিন্তু এই একটা গরু আপনারা লইয়া আইছি আমরা এক সিলেটি বাইর, তানোর বাড়ি হচ্ছে গিয়া লালা বাজার বিবিদল গ্রাম, একজন প্রবাসী রেমিটেন্স যোদ্ধা, তাইন শখ করিয়া এই গরুটা বিশাল বড় করছেন, যেটার দাম হচ্ছে গিয়া মাত্র ছয় লক্ষ টাকা। আমি কইরাম মাত্র, কিন্তু আপনারারে আপনারা যদি তারা লগে আলোচনা করেন তাহলে আরো কিছু কম রাখতে পারেন আমার যে ধারণা, কিন্তু আপনারা অবশ্যই যোগাযোগ করবা। আর প্রবাসী যিনি আছেন তাই যে এত শখ করিয়া গরুটা পালন বড় করছেন, সুরতনে বড় করছেন, বড় করিয়া এই পর্যন্ত এই গরুটারে আনছেন, তানোর কেমন শখ আমরা এই প্রবাসী ভাই লগে মাতার চেষ্টা করুন। বিশেষ করিয়া আমরা এই শফিক ভাই দেখলাম, শফিক ভাই সব সময় এই গরুর তলে অত্যন্ত পরিশ্রম করেন সব সময়, আর এই পরিশ্রমের ফসলটা হইলে গিয়া এই গরু। আমরা একটু প্রথমে শফিক ভাই লগে মাতার চেষ্টা করবো, যদিও আমরা লগে লাইভে অনেকে যুক্ত আছেন দেশ বিদেশ থেকে, পাশাপাশি লগে থাকুকা। আমরা একটু শফিক ভাইয়ের গরু, এই গরুটা দেখাইমু, প্রায় ছয় লক্ষ টাকা যে তাই দাম চাইরা, আপনারা না দেখলে বিশ্বাস করতে পারতা না কত মন এই মাংস হইব এই গরুত। আমরা একটু জানাইয়া দেওয়ার চেষ্টা করবো। ভাই দিয়া হতে বা কত মন এই গরু তৈব আমরা একটু জানাইয়া দেওয়ার চেষ্টা করবো। বিশাল বড় একটা গরু, আসলে লালা বাজার কিন্তু ইলা গরু বা সিলেট ইলা বড় গরু আমি এখনো দেখছি না, কিন্তু এই গরুটা আমরা প্রথমে আইয়া লালা বাজার দেখলাম যে বিবিদল গ্রাম যে বিশাল বড় একটা গরু, নিজের যে গরুর ভিতরে যে এত বড় একটা গরু। এই এই ভাই শফিক ভাই একটু তা কইবা, যেহেতু ঈদ সামনে আর মাত্র কয়েকদিন আছে, আপনি ছয় লক্ষ টাকা এই গরুর দাম চাইরা, আসলে প্রথমে কইবা এই গরুর সম্বন্ধে, গরুটা আপনারা কিভাবে লালন পালন করিয়া বড় করছেন?
সালামু আলাইকুম। দেশ বিদেশ থাকি যারাও দেখরা, এই গরুটা হইলো আমার গাইর বাচ্চা, বয়স হয়ে গেছে প্রায় চার বছর সাত মাস এখন রানিং চলের। আর গরুর ওজন আমি পুরো একটা কইতাম পারি না, অনেক আগে একজনে গরু তারা খাটিয়া নিয়া তারা বিক্রি করেন, তারা কইছেন আমারে যে পনেরো ষোলো মন কমই বেশি হইব। ও হিসাবে আমি কইরাম যে পনেরো ষোলো মন হইব। এখন যেও নিবা আপনারও পয়সা দি কিনতে, আর আমিও বিক্রি করতাম। আপনারা সরাসরি দেখিয়া লালাবাজার বিবিধ লিগু জিয়ত স্ক্রিনের নম্বরও আছে, আপনারা ইয়া যোগাযোগ করো। আমার তো গাভীর বাচ্চা আমি ফালছি, এখানে আইলে আপনারা মায়া করি দেব হইব। আর গরুর যে খানি এগু আপনারা ইয়া দেখবানে, আমরা গরু আরো গরু আছে, আমরা কিতা খাবাইয়া গরু পালি, শুধু গরুর চাউলের গুঁড়া আর চিকন বুসি আর এমনি খিচুড়ি খাবাই আমরা, ও তিন জিনিস দিয়েও গরু আমরা ফালরাম। আজে বাজে কোনো খানি নাই, কোনো ঔষধপত্র এটা কিচ্ছু নাই।
দেশীয় গাছ
আর দেশি ঘাস ও যে জায়গাত আছে ওটা জায়গারও ঘাস খাইয়া খাইয়া হেসিয়া নয়।
আর আপনারা সামনে আউকা, আইলে ইনশাল্লাহ মায়া পাইবা। সালামু আলাইকুম।
আচ্ছা, আমরা যে প্রবাসীর যার কথা কইছি এই লইগা শফিক ভাই, তারা এই লইগা ইনো তিন ভাই আছেন। তারা আসলে এই সব সময় এই গরুর তলে বিশেষ করিয়া যারা যে পরিশ্রম করছেন, এই পরিশ্রমের ফসলটা হইলে গিয়া এই গরু। আর আমরা তো প্রবাসী সাউথ আফ্রিকার আমরা ভাই আছেন মাঝে, আমরা তার লগে মাতার চেষ্টা করবো। শফিক ভাইয়ের ভাই আর একজন আছে দুবাই প্রবাসী, তার লগে মাতমু। এই গরু তলেতে এত মানে খেজমত করিয়া আল্লাহর রহমতে এই পর্যন্ত তারা আনছেন। সকলেরও একটা স্বপ্ন থাকে ঈদ আইয়ালে দুইটা টাকা পাইতা বা গরুর তলে পরিশ্রম করিয়া একটা লাভবান হইতা, আর এই লাভবান হওয়া লাগে কিন্তু এই গরুটা এই পর্যন্ত। আসলে খুবই ভালো লাগে আমার কাছে যে আমরা সিলেটি অনেকে আসেন, বিশেষ করে তারা গরু ফালইন শখ করিয়া। আমরা ভাই লগে একটু মাতি, ভাই আয়ুকা আয়ুকা আমরা ওই দোকা প্রবাসী ভাই, আমরা প্রথমে আপনার পরিচয়টা কইবা, আর এই যে শখ করিয়া আপনারা গরু ফালইন, এগুলো তো মানে আমার কাছে খুবই ভালো লাগে। দেশ বিদেশে যারা আছেন আপনার লাখান অনেক প্রবাসী সকল আছেন, তারার উদ্দেশ্য কইবা ভাই গরুটা কত টাকা হইলে আপনারা বেশি লিবা?
সালাম আলাইকুম সকল ভিউয়ার্স সকল ভালো আছেন নিশ্চয়। আমরা যেহেতু ফার্মার ফ্যামিলির মানুষ সকল, সেহেতু গরুর প্রয়োজন লাগে। তো আমরা আরো গরু না আছে, গাভী গরুও আছে, আর এই ধরনের গরু মাঝে মাঝে আমরা ফালি। তো বিশেষ করে বাইয়ে কেয়ার করেনি এগুলা। এখন চাইরা আরো গরু যেহেতু আছে একটা বেস্তা বাইয়ে, আর এগুলো আমরা গরুর গরু আমরা এলাকার মানুষও জানোই। তো বাইয়ে কইছেন ছয় লাখ টাকা দর। তো যদি কেউ কেনার ইচ্ছায় আইন তে আমরা দর একটু ইয়া করতাম পারি, আর আইবা আইলে মায়া পাইবা ইনশাল্লাহ। সালাম আলাইকুম।
আচ্ছা যাই হোক, আমরা মাতলাম সাউথ আফ্রিকার ভাই লগে, ভাই দুবাইয়ের ভাই লগে একটু মাতিলাই। আইয়ুকা না আইয়ুকা আইয়ুকা, অসুবিধা নাই, আইয়ুকা আইয়ুকা। আসলে আপনারা যে মানে আপনারা তো পরিবারের মাঝে এত আন্তরিকতা আমি আসলে এই কোনো সময় দেখছি না। এই যে গরুটা পালন মানে এত বড় খরচ হইন, খুবই সুন্দর একটা চমৎকার একটা গরু। লালা বাজারও কিন্তু আমি আমি সিলেটের সবচেয়ে সেরা গরু, গরু ইলা বড় গরু সিলেটের মাঝে খুবই কম। হোক সাইন সকলের উদ্দেশ্যে আপনারা কত টাকা হইলে ছাড়ে দিবা?
আসসালামু আলাইকুম। ধন্যবাদ ধন্যবাদ জানাইরাম গাঁও গ্রামের নিউজ রে, সিলেটের গতি, সরি সিলেটের গতি।
না সিলেটের গতি।
তো বাইয়ে তো কইরা ছয় লক্ষ টাকা বেচতা, তো এক দামে তো আর কোনো কিছু বেচা বিক্রি হয় না। যেও কিনবা উদ্দেশ্য করি আইবা, বাইর লগে কথাবার্তা বলিয়া ইনশাল্লাহ প্লাস মাইনাস প্লাস হইব, বাট মাইনাস হইব, প্লাস হইতো না, মাইনাস হইব ইনশাল্লাহ।
আচ্ছা মাইনাস হইব না নি?
জয় মাইনাস হইব।
এই আসলে গরুর আমরা পিছনটা দেখাই, আপনারা দেখলে অত বিশ্বাস করতে নাই, কিন্তু এত সুন্দর একটা গরু আর বিশাল বড় একটা গরু। হয়তো ক্যামেরার স্ক্রিনও দেখার অন্য লাখান, কিন্তু সামনাসামনি আইলে আপনারা নিজেরও মন খারি যাব, এত সুন্দর একটা গরু আর চমৎকার একটা গরু। গরু হইলে গিয়া এই গরুর নামটা দিছেন তাই তাই বলে আমি একটু আগে শুনছি যে জংলি, বুঝছেন তা কইছি, সেও রাজা বাবু, সেও সোনা বাবু, সেও বাদশাহ, ওলা ওলা নাম রাখেন, কিন্তু তাই দিছেন জংলি। আর জংলি <laughs> রাখার নাম কি কারণ কি তাই আমরা জানি। যদিও দেশীয় গরু তারা গরু ফালছেন, এটা বিশাল বড় একটা গরু, খুবই সুন্দর। তার রংটা দেখানি খালায় মানায়, খালায় আর সাদায়, কিন্তু রংটা খুবই সুন্দর একটা রং। আর এই গরু দেখা লাগে দেখো ইতিমধ্যে গ্রামের যারাও দেখা ইয়া তারা বীর করা খুবই চমৎকার একটা গরু। আসলে এই গরু আমরা একটু আপনারা রে শরীফ ভাই অবাদ দিয়াও, এই গরু জঙ্গলি রাখার নাম কিতা হোক আছেন?
এটা শুধু গাছের আগা পাতাটা বেশি খায়, শুধু যে আমরা যদি মনে করুক বাদলি কই, যে বাদলি করে রয়েছে বর্ষাকাল, এ সময় গাছের সমস্যা, গেউল লাগি যায়, ঘাস খায় না, তখন গাছের আগা পাতা দিলে তার খানি হয়ে যায়, বেশি গাছের আগা পাতা খায়।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা
তখন আমি মনে করলাম আসলে একটা জঙ্গলি জাত, জঙ্গলের পাতা খাইয়া জিও হয়।
আচ্ছা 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 আচ্ছা, যাই হোক, তো এখন অনেকে লাইভে যুক্ত আছেন, কোক আছেন তারার উদ্দেশ্যে, তারা কেমন মায়া করবা আইলে?
জি ইনশাল্লাহ। আমি তো প্রথমে বলছি ওটা আমার কিনা জিনিস না যে আমি অত দি কিনছি অত বিক্রি করা লাগবে, এটা আমার গাভীর বাচ্চা। আর এর চেয়ে ছোট আরো গরু আছে, এটা আমি এবারে চাইরাম না ছাড়তাম, আমার ঘর খালি হয়ে যাব।
আচ্ছা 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 আচ্ছা
হাওটাও দেখলে মাশাল্লাহ সুন্দর হইব, আমার হাওটাও আমার গাইর বাচ্চা, দুধ খাইলাম বাচ্চা পারলাম, পরে আস্তে আস্তে বড় হইলো, আর মনে করলাম কিছু টেকাও পাইলাম ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খালি গরু নেওয়া লাগে এটা চাটা দেখাইতা না নাকি?
চা আম কাটল ইটা ফিরি, এটা আমার সব আছে, কিনিয়া খাবানি লাগতো নাই।
ধন্যবাদ। যাই হোক, আসলে শফিক ভাই লেগে মাতলাম, তারার আইন মাঝে এলাকার আরো আছেন। আমরা মুরব্বী চাচা কই চাচা ওবা দিয়া আর চাচা মেন হইলে গিয়া।
ই হইলে আমার চাচা, আপনারা প্রায় যারা হয়তো আপনারা বেশিরভাগ চাচার লগর সব দেশের বাইরা, লন্ডন আছেন, কানাডা আছেন, আমরা যে সিলেটি মস্তানোর মেইন মালিক, সিলেটি মস্তানোর মেইন মালিক।
আচ্ছা আচ্ছা,
আর এখন বয়স হয়ে গেছে চাচা, একটা থেকে একটু বিরত আছেন, আর কিছু কিছু আমার চাচা ট্রেনিং দিরা। তোরা দুই এক কথা হইলউকা, দুই এক কথা হইলউকা।
সকল আপনারা ভাই বাতিজা সকল সিলেটের মানুষ।
এই গরু সম্বন্ধে আপনি যা জানেন যা জানেন দুই এক কথা কইলউকা, ঠিক আছে?
আচ্ছা যাই হোক, চাচা তো একটু শর্মিন্দা, মানে মাত্রা চাইরা না, তারপরেও আমরা এই গরুর যে সাইজটা দেখাইলাম, অনেকে আমরা লগে লাইভে যুক্ত আছেন দেশ বিদেশ থেকে, সকলে ধন্যবাদ জানাইলাম, পাশাপাশি লগে থাকবা।
হয়তো চাচার একটু
আর আমরা সিলেটি যারা আছেন কুরবানি দেন শখ করিয়া শখর গরু কিনেন, তারা লাগে কিন্তু এই দেখো গরু, গরুর খুবই এটা তেজ মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গরু। ছয় লক্ষ টাকা তারা দাম চাইছেন, আপনারা তারা লগে মাত কথা মাতলে হয়তো আরো কম দিলেই বা। এগুর ওজন কতখান হইতে পারে, এগু একটা কোনো আইডিয়া আছে নি?
পারে নিচে ছয়শো কেজি আছে, উপরে আরো বেশি হইব। যদি আপনারা যদি মাফিয়া কেউ গরু নেন তে ছয়শো কেজির উপরে ওজন আছে, ছয়শো কেজির উপরে এখন ওজন আছে।
আবার আচ্ছা,
যে চাই আপনারা মাফিয়া গরু অন্য নিবা, যে যে সারে দি মাফাওক, আমি একটা মাপ সম্বন্ধে বুঝিও না জানিও না। অনেক আগে আমার এক বাতি যায় মাপছিলা, মাফার পরে আমার কইছেন চাচা ছয়শো কেজি আছে।
মূলত তো আপনি তো খামারি নাই,
জি না জি না জি না জি না জি না জি না একটা দেখ, জি জি আমরা গরো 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 বা আশা আপনারা খানিত দেখলে বুঝতে পারো যে আছে না নি আনকমন জিনিস গরুরে মোটা তাজা করার লাগে একটা আমরা কোনোদিনও খাবাই না।
আপনি গরু ভালো।
গত ঈদও আমি বিক্রি করছি না কেন, আমি জানি আমার গরুত কোনো সমস্যা আইতো নাই। এখন আপনারা দেখিয়া নৌকা, আর বারবারও আমরা কইরাম, আমার ছোট ভাইয়ে কইছে যে আপনারা মায়া পাইবা আইলে খান সামনে। আমার মনুয়ার ভাইয়ে দুই কথা কৌকা।
হো ভাই হো, হুম
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। জংরি কইছেন আমার শফিক ভাইয়ে গরুর নাম খুব আফসোস করে রাখছেন। দক্ষিণ সুরমা গ্রামের নাম বিবিদইল, দক্ষিণ পাড়া পড়ে। আসলে আমরা এই গ্রামের মানুষও, আর এই গরুটারে যে সবসময় পছন্দ আমরা ইয়া দেখতাম শখ করি। মহান কোনো ভাইয়ে যদি কুরবানি দিন তো আমরা সিলেটে যদি কোনো ভাইয়ে যদি আল্লাহর নামে দিতে চান বা দিরা তো সবেও, আর এই গরুটা যদি কেউ নিয়ে কুরবানি দেন তে আমরা কাছে খুব খুশি লাগবো, আর আল্লাহ কবুল করবা। খুব সুন্দর গরু, নিখুঁত গরু।
তারা একটু আটাও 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 আটাও
আর এই গরুটা কোনো ফিট খায় না, কোনো জাতর কোনো ফরমানিং নাই এই গরুটার মাঝে। এই গরুটারে আমরা খুব মায়া করি। আর মহান আল্লাহ তালা আল্লাহ আমরা ভাই অন্তরে সম্পদ দিছে। আর আমার শফিক ভাই একটা গরু আশা করি পারছো পালছইন। আপনারা ও মেহমান হিসাবে আইয়া দেখতে যাও। আর দাম দর আমার শফিক ভাইয়ে খুব সুন্দর একটা সুবিধা দিবা। তাইন তাইন তো কঠোর মানুষ না, তাইন মানুষ বালা। আর গাভীর বাচ্চা বুঝছেন নাকি তা কইছি, এখানে গরুর গাইর বাচ্চা। আর আপনারা যদি একটা নেয়া যদি এক টুকরা মাংস যদি গরিবরে খাবাইন তে একটা একবারে হরমানিং ছাড়া মাংসটা। আর আপনারা যদি হরমানিং ছাড়া মাংস মানুষকে যদি খাবাইবার যদি খার খার হুকুম হইব জানি না, আল্লাহ তালা খারে রাখছে একটা কুরবানি দিতা নিয়া।
নৌকা কি মারিম দিন মারিম দিবানি ওই নৌকা কি নৌকা কি আমরা কি মাতি মাতি
আল্লাহ তুমি সাহায্য করো, আল্লাহ সাহায্য করো।
আচ্ছা মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জঙ্গরি ভাইয়ের হালত দেখায়নি, জঙ্গরি ভাইয়ের কি চমৎকার দেখাইছেন, আল্লাহ তুমি সাহায্য করো। আর খার বখতে পড়বে জানি না, আর যার বখতে পড়বা যাকে নিয়ে খাবাইবা গরিব গরবারে এরাও জো করবা সব আল্লাহ দোয়া করবা। আর শফিক ভাই আপনার মহান মানুষ, তাই আমরা আল্লাহ দিলে একবার মেম্বারই তো কারো হয়েছিল, খুব ভালো মানুষ আমরা।
আমি আমি
আর তাই না কথা জি।
আচ্ছা ছয় লক্ষ টাকা ছয় লক্ষ টাকা দাম বেশি বেশি না কম?
আরে ভাই আসে একটা কথা কইলাম, ছয় লক্ষ দাম বেশি বড় কথা নাই। যদি কোনো মেহমান কোনো যদি ভাই যদি আইয়া সামনাসামনি যদি আইয়া যদি কথাবার্তা বলে যদি আপনার যদি হয়ে যায় তো ইনশাল্লাহ কেন কাছে আউকা আইয়া কথাবার্তা শফিক ভাইয়ের লগে মাতুকা। আর এই গরুটার সংবেদে আমরা জানি খুব দেখলাম কি সুন্দর জঙ্গলি ভাই কি চমৎকার দেখাইছেন। আর সবাইকে আসসালামু আলাইকুম। আর আশা থাকবো আপনারা আইয়া গরুটা দেখিয়া শুনিয়া আপনারা এই ঠিকানা হইল কি লালাবাজার দক্ষিণ সুরমা গ্রাম বিবিদইল পড়ছে।
ঠিকানাটা কইতা
আপনারা যে কোনো সময় শফিক ভাই লম্বা নিয়ে সহযোগিতা করে যদি গরুটা নিয়ে যদি কুরবানি দেন তে আল্লাহ আপনারা ভালো রাখুক, সুস্থ রাখুক, এই বলে আমার কথা শেষ করলাম। আর সবাই এই গ্রামের মানুষ কি আফসোস করে দেখো আসছে, এই গরু বাকরলেও মানুষের তো মায়া লাগে, এটা উপায় নাই। আর এই আস্থা এই বিবিদল গ্রামের মানুষ খালি সব সময় সকালে একবার আসে, বিকালে একবার আসে। যেমন শফিক ভাইয়ের গরুটা গরুটা কেমনে আছে, কেমনে কিতা করছেন, গরুটা আসলে খুব মায়া করি আমরা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সিলেটি ভাইয়ান রাস্তা রাই দেখো, রাস্তা কি সুন্দর।
অনেক রাস্তা।
এই সিলেটের বাইয়ানকে সিলেটের বাইয়ানকে কুরবানি দিতেন, আমরা দয়া করে বলবো আপনার শফিক ভাইয়ের লোকে আপনারা বোঝাপড়া করেন, সহযোগিতা মানে সম্পর্ক যোগ করেন, আর তার মোবাইল নম্বর নিয়ে সাক্ষাৎ করেন ইনশাল্লাহ।
ঘুরে লেখা ঘুরে লেখা এমনি ঘুরে
তাই নেব জগতা না এমন শফিক ভাই এমন জো মানুষ নয়, শফিক ভাই এমন কঠোর মানুষ নয়।
তোমরা হরো তোমরা হরো তোমরা হরো,
শফিক ভাই আসলে খুব ভালো মানের মানুষ। আর আপনারা যদি এসে যদি কথা বলতা বলতে পারেন তো এই দাম দর লাগে আটকিবে না। শফিক ভাই এমন এক মহান মানুষ। শফিক ভাই এই গরুটা খুব শখ করে পালছেন, আর তাই উনার খারবারটা যে শখ করে যখন পালছেন টাকা পয়সা কিচ্ছু নাই, যদি চা এক কাপ যদি খাইন, হ্যাঁ শফিক ভাইয়ের সাথে যদি কথা বলতে বলেন তো তাহলেও মন শান্তি পাইবে। আর গরুটা নিয়ে যদি কোনো মহান ভাইয়ে যদি কুরবানি দেন তে আসলে খার বক্তে জুটবে জানি না। ওইলে এই গরুটা খুব সুন্দর, খুব মায়াফির গরু মানুষ, কোনো ফুরুতাকে আঘাত করে না, কিচ্ছু করে না, এমন মহান গরুটা।
মানে চমক দেখায়, চমক চমক।
আর আল্লাহ সাহায্য করুক সবাইকে। আর শফিক ভাইয়ের লোকে যোগাযোগ করার জন্য আমরা অতুর মানে বিনীত করে বলি যে শফিক ভাইয়ের লোকে আপনারা যোগাযোগ করেন। আর শফিক ভাই এমন মহান মানুষ, আর তার গরুটাকে লক্ষ্য করেন। আপনারা গরু বাছুর সবাই দিরা কুরবানি হইলে গরু যে একটা যে গাভীর বাচ্চা, এটা যে জেলা যে শিশু বাচ্চা জেলা ভালো হয়েছে, ওলা এই গরুটা ভালো হয়েছে। আপনারা দয়া করে আসবেন, আপনারা দাওয়াত রইল, আর আপনারা কুরবানি দিতেন ইনশাআল্লাহ। সবাইকে সালাম আলাইকুম, হিন্দু ভাইদেরকে আদাব।
আয়ুকা আয়ুকা যাই হোক, আসলে আমরা সাউথ আফ্রিকা প্রবাসী বাইর এই গরুটা খুবই সুন্দর একটা গরু, চমৎকার একটা গরু দেখা নি, মানে তাইন লাগে যেমন রাস্তার রাজা কি, বহুত বড় গুন্ডা তাইন, বুঝছো নি? তা হয়েছি খুবই তার মাঝে তেজও আছে মোটামুটি, খারাপ না। এমনি একটু পরে যাইবা তাই নাই নি বাড়িত? আচ্ছা, তাইন একটু পরে বাড়িত যাইবা, তাইন আপাতত তাইন ঘুরে উড়াইয়া তাইন দোকা দেখা নি তার অবস্থা। এটা আপনার সমান হয়ে গেছে ভাই, পুরা সামনা সামনাটা তো মাশাআল্লাহ আপনার সমান। আচ্ছা, সকলের উদ্দেশ্যে কইল লাস্ট, দেশ বিদেশে যারা আছে।
আসসালামু আলাইকুম। দেশ বিদেশে যেও যারা দেখরা, এক নম্বর জিনিস হইল দোয়া করবা, আগামীতে এর চেয়ে বড় গরু আপনারারে দেখাইতাম। আর গরু একটা ফালছি এমন নাই যেনে আমি একটা দিয়া জিও মারি দিমু, যা মূল্য আছে তার চেয়ে আপনারা আরো কমে দিবা, আমি দিয়া দিমু। আমার গাভীর বাচ্চা আছে, কোনো সমস্যা নাই। আর আমার এর চেয়ে আরো ছোট গরু আছে, ইনশাল্লাহ আগামীতে আমি চেষ্টা করবো আরো বড় গরু দেখাইতাম। আর বেশি আর কিছু কইলাম না, দোয়া করবা। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ শফিক ভাই, আমরা আপনার কাছে বিদায় নিব গিয়ে। আর দেশ বিদেশের যারা লাইভে যুক্ত আসলে অবশ্যই শফিক ভাই লগে যোগাযোগ করবা। আর মাশাআল্লাহ খুবই অসাধারণ একটা গরু, আপনার অবশ্যই ভালো লাগবো। এই গরুটা দেখিয়া খুবই চয়েসফুল একটা গরু, অসাধারণ একটা কালার। পাশাপাশি আপনার সিলেটের সকলেও প্রবাসী যারা আছেন বা ব্যবসায়ী যারা আছেন তারা মানে এ বিশাল বড় গরু কিন্তু সকলেও চাহিদা করেন। আর এই গরুটা আপনারা দেখাইছি আপনারা লাইভে, অনেকে আমরা লগে লাইভে যুক্ত আসলা। বিশেষ করে আবারও আপনারা একটু দেখাই দেখাইয়া বিদায় নিমু গিয়া। যদিও ওই গরুটা <clears throat> তারা গরু সকরিয়া ফালছইন, আর আর একটা গরু আছে ছোটো, এটা বিক্রি করতে নাই, কিন্তু এই গরুটা তারা বিক্রি করে লিবা। দাম চাইছইন ছয় লক্ষ টাকা, ছয় লক্ষ টাকা দাম চাইছইন। আলোচনা সাপেক্ষে তারা আরো কিছু কম রাখবা আশা করি। যারা আছেন দেখরা তারা একটা আইডিয়া দিছেন আপনারা, আপনারা যদি কিনার আগ্রহী দেখেন তাহলে এই গরুটা একবার তা এক নজর আইয়া দেখবা, যদি বালা লাগে তাহলে আপনারা গরু কিনবা, অসুবিধা নাই। আপনার আমন্ত্রণ রইল, অবশ্যই আইবা। আবার আপনারা এই গরুটা দেখাই আমরা বিদায় নিমু গিয়া। খুবই সুন্দর একটা গরু, যাই হোক খারাপ করবে আহ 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 দেখানি খুবই সুন্দর একটা গরু। আসলে বহুদিন পরে তাই গর্তনে বার হয়েছে গরু, আর বার হইয়া তাই একলাও অনেক লাইলিয়া। যাই হোক, তার লোক দরিয়া পারতাম না, হেরান হয়ে গেছি আটতে আটতে। বালা থাকবার, সুস্থ থাকবা ইনশাল্লাহ। লগে যারা আসলা লগে থাকুকা, আর লাইভটা শেয়ার দিয়া যারা আসেন তারা দেখার সুযোগ করিয়া দিবা। যদিও আপনারা লাইভে আমরা দেখাইবার একটু চেষ্টা করছি, বিশাল বড় একটা দেশি গরু, আর এই দেশি গরু লইয়াও লাইভে আমি যুক্ত হয়েছি, আমি ইউসুফ। বালা থাকবা, সুস্থ থাকবা, আসসালামু আলাইকুম।